तो आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम। तो आका और मैं हूँ गुलाम, तो आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। জানের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়। কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়। আজানের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়। কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়। আল্লাহর প্রেমে যেন এই মন হারাই, আল্লাহর প্রেমে যেন এই মন হারাই। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর প্রেমের প্রেমিক যারা, ওই নামে হয়ে ওঠে মাতোয়ারা। আল্লাহর প্রেমের প্রেমিক যারা, ওই নামে হয়ে ওঠে মাতোয়ারা। সেজদাই সেজদাই হয় অবনত, সেজদাই সেজদাই হয় অবনত। ও তো সব জেগে ওঠে মনের পাড়াই, আল্লাহর প্রেমে যেন এই মন হারাই। আজানের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়। কোরআনের ধ্বনি যদি বাজে হৃদয়, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়। জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় আপনাদের এই সাজানো গোছানো মহল্লার সুযোগ্য সুনামধন্য নির্বাচিত নির্ধারিত ইমাম সাহেব আমার বন্ধু ভাই আব্দুল সালাম সাহেব এবং আমার পূর্বে বিদায়ী বক্তা ওলামা হযরত আমার ভাই মাওলানা আমিনুর ইসলাম সাহেব এবং সামনে উপবিষ্ট বিভিন্ন আল্লাহ পাকের নবী প্রেমিক আশেখ রাসূল, আল্লাহ পাকের কোরআন প্রেমিক আখিরাত বিশ্বাসী মুরব্বিয়ানেরা, নওজোয়ান তরুণ ও যুবকেরা, পর্দানাসীন আমার আম্মা জান ও ধার্মিকা বোনেরা, মহান আল্লাহর আগে শুকরিয়া একবার আদায় করে নেই যে মহিয়ান সর্বশক্তিমান ঊর্ধ্ব গগনের মহান স্রষ্টা আমাদেরকে এখানে বসিয়েছেন। ইকোটা একটু একটু খুব সামান্য। যে ঊর্ধ্ব গগনের মহান স্রষ্টা যিনি আমাদেরকে এখানে বসিয়েছেন, তার প্রিয় হাবিব সম্পর্কে আলোচনা শোনার জন্যে আমরা একবার খুশি মনে সেই মাহবুদের শানে পড়ছি আলহামদুলিল্লাহ। নবীকে পেয়ে আমরা খুশি হয়েছি না খুশি হয়নি? রসুলকে পেয়ে যখন খুশি হয়েছেন, আল্লাহ বলছেন নবী যদি তোমাদের কাছে নিয়ামত মনে হয় তাহলে অবশ্যই নিয়ামত পাওয়ার পরে তোমরা খুশি হও, আনন্দিত হও। কুল, হে নবী আপনি বলে দিন, আমরের সিগা, এটা আদেশ করছেন আল্লাহ আমার রসুলকে আদেশ করে বলছেন, হে নবী আপনি বলে দিন, বিফাদলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে রহমত পেয়েছো, যে ফজল পেয়েছো, তোমরা যে পুরস্কার পেয়েছো, হ্যাঁ, ওয়া বিরহমাতিহি, তার পক্ষ থেকে যখন হি মানে আল্লাহ, ওখানে হি মানে আল্লাহর পক্ষ থেকে যখন রহমত পেয়েছো, অবশ্যই অবশ্যই ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা খুশি হও, আনন্দ প্রকাশ করো এবং মেতে ওঠো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন রহমত নিয়ামত পেয়ে তোমরা খুশি হও, মেতে ওঠো। আর যদি রহমত পেয়ে নিয়ামত পেয়ে যদি খুশি না হও, শুকরিয়া যদি আদায় না করো, আমি আল্লাহ তার জবাব অন্য আয়াতের মাধ্যমে আল্লাহ দিলেন, লা আযীদ লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামত পেয়ে শুকর আদায় করো, লা আযীদান্নাকুম, ওই নিয়ামত আরো বাড়িয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি শুকর আদায় না করো, ওয়ালা ইন কাফারতুম, যদি এই শুকর আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই সেই নিয়ামত তোমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে এবং আযাবের ভিতরে নিমজ্জিত হয়ে যাবে। তাহলে রসুল যখন আমাদের কাছে নিয়ামত আপনারাই বললেন, তাহলে রসুলকে আমরা পেয়ে কতটা খুশি হতে পেরেছি এই জায়গায় আসবে একটু পরে। তবে রসুলকে আগে মদিনাবাসীরা পেয়েছিলেন না আগে মক্কাওয়ালারা পেয়েছিলেন? প্রশ্ন থাকলো আপনাদের কাছে, জবাবটা একেবারে চট করে দিয়ে দেন।
মক্কাবাসীরা পেয়েছে। আচ্ছা, নবীর সাথে পরিচয় এই কটা মুরব্বীর সাথে নাকি আর না নবী টবি আর কারোর থেকেও চেনেন না নবীজির নাকি? একটু আমার সাথে জবাব দেবেন সবাই মিলে, খুশি হব। কারণ পালানে যখন ঠুল মারে দুধ বলো তখন নিচেই নেমে আসে। যত সময় বাছুর পালানে ঠুল না মারে দুধ বলো নিচেই নামে না। তা বক্তার কাছ থেকে কিছু ঠুল মেরে মেরে আপনাদের বার করে নিতে হবে, একটু আওয়াজ দিতে হবে। মাঝে মাঝে গুতোগাতা দিলে আরো কিছু বার হবে, আরো কিছু পাবেন আশা করা যায়। এখন আপনারাও আমার কাছে নতুন, আমিও আপনাদের কাছে নতুন, আশা করি ওয়াজও হবে নতুন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ওয়াজ কানে পড়েছে সেই ওয়াজ আশা করি আপনাদের কানে আর ফেলবো না, এটা এতটুকু আমার দৃঢ় বিশ্বাস। ধৈর্য যদি একটু রাখতে পারেন তাহলে নিয়ামত পেয়েছিলেন, সর্বশ্রেষ্ঠতম নিয়ামত হলেন আমার আপনার দিনের রসুল। তবে এই নিয়ামত মদিনাওয়ালারা সর্বপ্রথমে কিন্তু পাননি, পেয়েছিলেন সর্বপ্রথমে মক্কাবাসীরা। আল্লাহ যে বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামত পেয়ে তোমরা শুকর আদায় করো বাড়িয়ে দেবো নিয়ামত, আর শুকর যদি আদায় না করো কেড়ে নেবো তোমাদের নিয়ামত। তাহলে মক্কাবাসীরা রসুলকে পাওয়ার পরে তারা পেয়েছিলেন শ্রেষ্ঠ সোনার টুকরো, একটা হিরে মণিমুক্তার দলা। কিন্তু আসলে ওই যে টুকরা, পাথরের টুকরাটা কোন কাজে ব্যবহার করতে হয় ওরা তা বুঝতে পারেনি, বুঝতে ভুল করেছিল। ওরা আমার রসুলকে মেরেছিল, তাড়িয়েছিল, হাঁকিয়েছিল, অপমান অপদস্থ করেছিল। তাই আল্লাহ বললেন মক্কাবাসীরা, তোরা নিয়ামত পাওয়ার পরে তোরা নিয়ামতকে মূল্যায়ন করতে না পারার শাস্তি হলো চিরতরের মতো নবী থেকে তোদের বিচ্ছিন্ন করে দেব আর আমার রসুলকে মদিনাওয়ালাদের হাতে তুলে দেবো। একটু জোরে বলবেন না? আমার রসুলকে মদিনাবাসীরা পেয়েছিলেন না পরে? মদিনাওয়ালারা পেয়ে গিয়েছিল হিজরতের পরে। কথা ঠিক না ভুল? হিজরত করার আদেশ হলো, হে নবী আপনার মতো নিয়ামত ওরা চিনতে পারেনি, তাহলে এক কাজ করুন, আমি আল্লাহর পরামর্শ, ওরা রসুল হারা হবে, আর যারা রসুল হারা হলেন তারা তো সর্বহারা হলেন। কথা ঠিক না ভুল? আর নবী যার সাথে, সারা ওয়ার্ল্ড তার সাথে, কুল কায়নাত তার সাথে, আমার আল্লাহ তার সাথে, নবী যার থেকে পৃথক বিচ্ছিন্ন হয়ে গেল সে তো সর্বহারা হয়ে গেল। আল্লাহ বললেন তোদের এক নাম্বার বড় শাস্তি হলো নবী থেকে তোদের বিচ্ছিন্ন করব, এবং শুধু বিচ্ছিন্ন করব তা নয়, বরং আমার রসুলের ইন্তেকালের পরেও আমার রসুলের লাশ মোবারকটা মদিনাওয়ালাদের কাছেই থাকবে, তোরা জীবনে ওই লাশ আর ফেরত পাবি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শুধু নিয়ামতের অস্বীকার অবমাননা করার জন্য।
আজকে মসজিদ পেয়েছেন, মাদ্রাসা পেয়েছেন, মায়ের পেট থেকে আমাদের ঘরের বাচ্চারা এখন বেরিয়ে পারে শুনছে আল্লাহু আকবার আজানের ধ্বনি চলছে। তারপরে ওই বাচ্চাটা যখন বালেগ হয়ে গেছে দাঁড়িয়ে পেশাব ফেলছে, ও মসজিদ মুখও যায় না। তাহলে এই নিয়ামতে, এই মসজিদ হলো নিয়ামত, মাদ্রাসা নিয়ামত, রসুল নিয়ামত। তাহলে এই নিয়ামতগুলো পাওয়ার পরে যদি শুকর আদায় করা না হয়, মসজিদে আজানের ধ্বনি শুনে যদি আওয়াজে সাড়া না দেওয়া হয়, তা যে জমিতে চাষ না হয় সে জমিতে ঘাস হতে দিতেই হবে। ওয়াজ বোঝা যাচ্ছে কিছু না যাচ্ছে? যে জমিতে চাষ না করবেন ও জমিতে ঘাস আটকে রাখার ক্ষমতা কারোর আছে? কারণ নেই। তবে আল্লাহ বলছে, বান্দা মনে রাখো, আমার ঘরে মুয়াজ্জিনের আজানের ডাক শুনে যদি সাড়া দাও, ওই জমিটি ওই মসজিদ কখনো আর এস এস কখনো দখল করতে পারবে না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোদের তখন সাহায্যের হাত বাড়িয়ে দেবো। প্রমাণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়ে দিলেন, বান্দা মনে রাখো, এমন করে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা তোমরা যদি মুমিন হয়ে যেতে পারো, আমি আল্লাহর ওয়াদা হলো তোমাদেরকে সাহায্য করা, আমি মাবুদের জন্য বরাদ্দ হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ।